নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্সে তোমরা যারা বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করছো, তোমরা সকলেই নিশ্চয়ই জানো তোমাদের সামনে আগত অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য ইউনিভার্সিটি থেকে অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করবার নোটিশ পাবলিশ করা হয়েছে। অ্যাসাইনমেন্ট স্লিপ তোমরা মোবাইল দিয়ে কীভাবে ডাউনলোড করবে এই ভিডিওতে জানাবো। অ্যাসাইনমেন্ট স্লিপটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই স্লিপ ডাউনলোড করবার সময় তোমরা জানতে পারবে তোমরা এই বছর অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম দিতে পারবে কিনা। অ্যাসাইনমেন্ট স্লিপ হলো অ্যাডমিট কার্ডের মতো। অ্যাসাইনমেন্ট এক্সামে এই অ্যাসাইনমেন্ট স্লিপটি অ্যাডমিটের মতো কাজে লাগবে এবং অ্যাসাইনমেন্ট স্লিপটি ডাউনলোড করতে কোনো রকম টাকা পয়সা লাগে না। তোমরা অনেকেই চিন্তা করছো অ্যাসাইনমেন্ট স্লিপ স্টাডি সেন্টারে গিয়ে পেয়ে যাবে, কিন্তু সেটা নয়। স্লিপটি তোমাদের নিজেদেরকে অনলাইনে ডাউনলোড করে নিতে হবে। ইউনিভার্সিটি থেকে দুটো লিঙ্ক দেওয়া হয়েছে এবং এই লিঙ্কের মাধ্যমে তোমরা অ্যাসাইনমেন্ট স্লিপটি ডাউনলোড করতে পারবে। লিঙ্কটিতে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে বিএলএস এবং পিজি দুটো কোর্স দেওয়া রয়েছে। তোমরা যে কোর্সে রয়েছো সেই কোর্সে ক্লিক করবে। তারপর এনরোলমেন্ট নাম্বার দিতে হবে, তারপর ডেট অফ বার্থ দেওয়ার পর লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমাদের সামনে অ্যাসাইনমেন্ট স্লিপটি ওপেন হয়ে যাবে। এর বছরের একটি স্টুডেন্টের এই স্লিপটি সেম হুবহু তোমাদের স্লিপটি হবে। এখানে কি কি রয়েছে বলছি। Online P G assignment submission for P G team and examination June দু হাজার একুশ ডিসেম্বর দু হাজার একুশ। এখানে তোমাদের থাকবে জুন দু হাজার তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ। তারপর অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, তারপর থাকবে যে তোমার সাবজেক্ট, এখানে হিস্ট্রি স্টুডেন্ট তাই পিজি হিস্ট্রি লেখা রয়েছে। তারপর থাকবে নেম, স্টুডেন্টের নাম, স্টুডেন্টের গার্জেনের নাম, এনরোলমেন্ট নাম্বারের নাম নাম্বার, তারপর স্টাডি সেন্টার, তুমি কোন সেন্টার থেকে পড়াশোনা করছো সেই সেন্টারের কোড থাকবে আর স্টাডি সেন্টারের ফুল নামটা থাকবে। তারপর রয়েছে পেপার টু বি সাবমিটেড, অর্থাৎ তোমাকে কোন কোন পেপারগুলি এখানে অ্যাসাইনমেন্ট জমা করতে হবে সেটা এখানে লেখা থাকবে। ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে paper one two three four লেখা থাকবে, আর সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে ফাইভ সিক্স এবং গ্রুপ এ থাকলে সেভেন এ এইট এ এবং গ্রুপ বি থাকলে five six seven B eight B লেখা থাকবে। তারপর রয়েছে অলরেডি সাবমিটেড নীল। নীল কথার অর্থ তোমাদের ফর্ম ফিল আপ সম্পূর্ণ হয়েছে। তারপর ডেট অফ ইস্যু, কোন ডেটে তোমার এই স্লিপটি ইস্যু হয়েছে সেটা দেওয়া থাকবে। এবং অবশ্যই মনে করে তোমরা স্লিপটিতে ভালো করে দেখবে, ডান দিকে যে স্টুডেন্টের অ্যাসাইনমেন্ট স্লিপ থাকবে সেই স্টুডেন্টের ফটো দেওয়া থাকবে। লিঙ্কটি লিঙ্কটি তোমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর লিঙ্কটিতে এখন ক্লিক করলে কোনো সাইট তোমরা ওপেন কিন্তু হবে না। ইউনিভার্সিটি থেকে তেরো তেরোই মে দু হাজার চব্বিশ দুপুর দুটো থেকে ওপেন করা হবে এবং সেই সময় ক্লিক করলে তোমরা অ্যাসাইনমেন্ট স্লিপটি ডাউনলোড করতে পারবে। ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।